হাঁস, হাঁস বলতে আমরা বুঝি গ্রামের হাঁস, মানে যেটাকে আমরা দেশি হাঁস বলি। আসসালামু আলাইকুম। শীতের দিন কিন্তু হাঁসটা সবারই খাওয়া হয়। তো হাঁসের টেস্ট বলতে আমরা বাংলাদেশের মানুষ বুঝি গ্রামের দেশি হাঁসটা। তো প্রতি বছরই আমাদের বাসায় নানা বাড়ি থেকে বা দাদা বাড়ি থেকে হাঁস আনায় মা। আবার সেই হাঁস এখন ঘুরে ফিরে আসে আমার বাড়ি। মা খুব যত্ন সহকারে কেটে বেছে পাঠিয়ে দেয়। তো বয়সের সাথে সাথে আসলে এখন আর মানুষের সময় নেই বা মায়া মহব্বতটাও কমে গেছে, যার জন্য এবছর আর এখনো গ্রাম থেকে আমাদের বাড়িতে হাঁস আনার মতন কাউকে পাওয়া যাচ্ছে না। কে দিবে, কে আনবে? তো আমি বললাম যে আচ্ছা বাজারে গিয়ে দেখো না, ওখানেও তো হাঁস পাওয়া যায়। তো মূলত যেহেতু সবসময় দেশের বাড়ি থেকে হাঁস আনা হয়, আব্বা আম্মা হাঁসটা ওভাবে চিনে না, দেশি হাঁসটা। তারপরও তারা আমার কথা শুনে টাউন হল বাজারে চলে গেল। এরপর তারা হাঁস কিনলো, দেশি হাঁসও কিনলো, আবার সাথে একটা রাজহাঁস কিনলো, যেহেতু রাজহাঁসটা আমাদের খাওয়া হয়নি। তো যখন বাসায় আসা হলো তখন রাজহাঁস তো অনেক বড়সড় জিনিস, এটা তো আসলে একা আমার মায়ের পক্ষে কাটাটা সম্ভব না। গ্রামের বাড়িতে কি হয়, গ্রামের বাড়িতে পিঠা বানাবে বা যে কোনো এই ধরনের যে হাঁস, মানে যে কোনো বড় বড় রান্নাগুলা, সেখানে সবাই মিলে বসে গল্প করতে করতে কাজটা করে ফেলে। তো শহরে কিন্তু আসলে এটা খুবই কম হয়, কারণ সবাই ম্যাক্সিমাম একক ফ্যামিলি। আর দুই নম্বর কথা হচ্ছে মানুষের ব্যস্ততা। তো সবটা মিলিয়ে যাকে করতে হয় একাই করতে হয়, তো চাপটা কিন্তু একজনের উপরই পড়ে। তো আমি যখন মায়ের কাছে গেলাম তখন মা সেই হাঁসটা বের করলো ফ্রিজ থেকে, আমাকে দেখালো, আমিও খুশি। এখন এটা সে কোনো রকম ভাবে তো পুড়ে টুরে নিয়েছে, মানে যেভাবে হাঁসটা ক্লিন করে, কিন্তু এটা কাটতে তো তার পক্ষে সম্ভব না। তা আমি বললাম যে আমি নিচে নিয়ে যাই, মানে নিচে আমাদের বাসার নিচে একটা মুরগিওয়ালা বসে, তো ওই মুরগিওয়ালাটার কাছে সবসময় আমি মূলত আমি নিজেই আর কি বিয়ের আগে থেকেই চিকেন কিনে থাকি, তারপর আবার এখনো গেলে তার কাছ থেকে কিনি, এবং সে খুব ভালো মতন আর কি এই কাটা বাছাই করতে পারে। তো আমি বললাম যে উনি যেহেতু দক্ষ মানুষ, অভিজ্ঞ মানুষ, দাও আমার কাছে পরিচিত, নিয়ে যাই। তো সেই লোক খুব সুন্দর করে হাঁসটাকে কেটে দেয়। তো তারপর হচ্ছে এই হাঁসটা নিয়ে আমি যখন বাসায় আসি, মা এটাকে একদম সুন্দর করে ধুয়ে টুয়ে বেশি অর্ধেকটা আমার জন্য প্যাকিং করে আর বাকিটুকু তাদের জন্য। তো মা সবসময় এই কাজটা করে, বেশি অর্ধেকটা আমার জন্য প্যাকিং করে। তো যাই হোক, এটা হচ্ছে মায়ের হয়তো ভালোবাসা, মায়েদের ভালোবাসাটা এমনই হয়। তো এরপর হচ্ছে আমি হাঁসটা নিয়ে বাসায় আসার পর আরো বেশি শীত পড়লো। তো আমি আমার হাজবেন্ডকে বললাম যে এক কাজ কর, চুই ঝাল নিয়ে আসো। যেহেতু রাজহাঁস, রাজহাঁসটা সেও খায়নি আমিও খাইনি, আর চুই ঝাল দিয়ে রাজহাঁস এখনো আমাদের খাওয়া হয়নি। তো সে প্রিন্স থেকে চুই ঝাল নিয়ে আসলো, এবং এর আগে আমি কখনো হাঁসও রান্না করিনি। তো কাটা বাছার ঝামেলাটা যেহেতু মা করে দিয়েছে, মানে সে একদম ক্লিন টিন করে একদম সুন্দর করে আমাকে দিয়ে দিয়েছে, তো এটা যেহেতু আমাকে আর করতে হচ্ছে না, তো জাস্ট রান্নাটা করে নিতে হবে। এরপর আমি বৃহস্পতিবার আর কি হাঁসটাকে বের করি, বের করে ধুয়ে টুয়ে বসিয়ে দিই। কারণ হচ্ছে আমি আইডিয়া করলাম যে এটা তো যেহেতু নর্মাল হাঁস রান্না করতে অনেকটা সময় লাগে, আর এটা তো রাজহাঁস, এটা রান্না করতে অনেকটা সময় লাগবে। আর ফ্রাইডেতে হাজবেন্ড বাসায় থাকবে, বাবু আছে, তা আমি আগের দিনই রান্নাটা সেরে রাখি, পরে আরো দুই তিনটা কষানো দিব, এই ছিল আমার আইডিয়া। এরপর হচ্ছে বৃহস্পতিবার রান্নাটা আমি কমপ্লিট করি। হাঁস রান্না করার জন্য আমি এখানে যে জিনিসগুলো দিয়েছি তার মধ্যে হচ্ছে প্রথমে গরম তেলের মধ্যে আমি সামান্য জিরা ফোড়ন দিয়ে, এরপর হচ্ছে একটা দুটো শুকনো মরিচ, তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, একটা স্টার মশলা আর হচ্ছে আহ লবঙ্গ, গোলমরিচ, এই দিয়ে প্রথমে এটাকে ফোড়ন তুলে এরপর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে আবার একটা কষানো দিয়ে আমি সব ধরনের মশলাপাতি দিয়ে কষিয়ে হাঁসটাকে বসিয়েছি। ও আচ্ছা, এর মধ্যে কিন্তু অবশ্যই টক দইও দিয়েছি আমি। তারপর যখন প্রায় হাঁস রান্নাটা শেষের দিকে, তখন আমি এর মধ্যে দিয়েছি গরম মশলা বাটা, আর দিয়েছি হচ্ছে চুই ঝাল, আস্ত রসুনের কোয়া। তো এর পরের দিন আরো দুইটা কষানো দিয়ে এর মধ্যে দিয়ে দিই নতুন আলু। নতুন আলুর সাথে কিন্তু আর কি যে কোনো চিকেন হোক, বিফ হোক, মজা লাগে, তো হাঁসটাও মজা লাগবে। তো নতুন আলুটা কিন্তু আমি আসলে আহ একটু হালকা লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এই ছিল আমার হাঁস রান্না করার ইতিহাস। খেলাম রাজহাঁস, আবার মানুষ খেয়ে থাকে নর্মালি পাতি হাঁস। তো এই বছর আপনারা কোন হাঁসটা খেলেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং হাঁস রান্না করার কোনো ইতিহাস যদি থেকে থাকে সেটাও কমেন্টস করবেন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।